পুরুষ হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছো, কাপুরুষের মতো কাজ করছো, তোমাকে লজ্জা করে না? কেন তুমি পুরুষ হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছো? তোমার মতো পুরুষ পৃথিবীতে না থাকলেও চলবে। এরকম পুরুষ রূপে জন্ম নিয়ে নোংরামি করে দেশটাকে রসাতলে নিয়ে যেও। যেদিন তুমি মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছিলে, সেদিন তোমার মা বাবা সবাই বলেছে, কে জন্ম নিয়েছে রে? ছেলে, পুরুষ। তা পুরুষ রূপে জন্ম নিয়ে তুমি যখন কাপুরুষের মতো কাজ করছো, তোমাকে লজ্জা করতেছে না? যদি পারো ভালো কিছু করার চেষ্টা করো, যদি না পারো হাতে চুড়ি পরে রেলে গিয়ে ভিক্ষা করে খাও। পুরুষ নামে এভাবে কলঙ্কিত ছড়ার জন্য ভগবান এই তোমাকে পৃথিবীতে পাঠিয়ে দেয়নি। পুরুষ রূপে যখন পৃথিবীতে জন্ম নিয়েছো, কি এমন কিছু একটা করে যাও যাতে তোমার স্মৃতি চিরজীবন থেকে যায়। পুরুষ নামে জন্ম নিয়ে তুমি করছো তো হিজড়ার কাজ, কিছু ভাবতেছো না। তোমার নিজের কর্ম ভুলে তুমি নিজেই কাপুরুষের পরিচয় দিচ্ছ পুরুষ হয়ে, একবার চিন্তা করে দেখতেছো না? কেন ভাই, তুমি তো পুরুষ হয়ে জন্ম নিয়েছো, কাপুরুষের মতো কাজ করার তোমাকে কে পারমিশন দিয়েছে? পুরুষ হয়ে যখন জন্ম নিয়েছো, কাজ করলে পুরুষের মতো করো, না করলে ছাড়ো, ফাঁসিতে লটকে মরো, বিষ খেয়ে মরো। তোদের মতো এই পুরুষের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। তোরা এই পৃথিবীতে থেকে পৃথিবীটাকে পুরো বরবাদ করে দিচ্ছিস। পুরুষ রূপে জন্ম করে সুন্দর একটা বিয়ে করে বউয়ের উলঙ্গ কিছু ফটো ছাড়তেছিস, লজ্জা করতেছিস না তোকে? তাই এরকম লজ্জা থেকে মাথা সমস্ত পুরুষ জাতির নত হয়ে যাচ্ছে। তাই তোর মতো পুরুষকে বলছি, পাইলে এখনো শুধরে নে, নাহলে বাড়ি থেকে বাইর করে নিয়ে এসে এমন রাম ধোলাই দেবো তোদের মতো কাপুরুষকে, পুরো একদম ওই বউয়ের ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করাটা পাস করে দিয়ে দেবে একবার। পারলে তোর উলঙ্গ ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড কর। গর্দভ, তোর বউকে তো সবাই দেখে, দেখবি তোকে কেউ দেখে না। কেন দেখে না জানিস? তুই হচ্ছিস কাপুরুষ, তাই তোর ভিডিও তোর কথা কেউ দেখবে না। বউয়ের এরকম নোংরামো কামাই খাচ্ছিস, লজ্জা করে না তোদের মতো কাপুরুষের এই পৃথিবীতে বেঁচে থাকতে? তোরা কেন পৃথিবীতে বেঁচে আছিস রে? তোরা মর না। এইরকম কাপুরুষের থেকে সবসময় পরে দূরে থাকবে। আর তোদের মতো কিছু কাপুরুষ পুরুষ দেখে বাকি অনেক ভালো ঘরের মহিলাও নষ্ট হয়ে যাচ্ছে। কেন জানিস? ওর স্বামী না, ওর স্বামী যদি ওকে ফটো তুলে দিতে পারে, তুমি আমাকে ফটো তুলে দিতে পারো না? ডিজিটাল যুগ, মডার্ন যুগ, তোরা সারা পৃথিবীকে বরবাদ করে দিচ্ছিস, পুরো নেক্সট জেনারেশনটাকে বরবাদ করে দিচ্ছিস তোর মতো কাপুরুষের জন্য। এরকম নোংরা ভিডিও করা, একটা ভিডিও করার সাথে সাথে যদি একটা কানের নিচে যদি ছপ করে মেরে দিচ্ছিস, জীবনে আর বউ এরকম নোংরা ভিডিও করতো না। কিন্তু তুই তো কাপুরুষ, তোর বউকে ভালো খারাপ সেটা তুই শিখাইতে পারবি না। তোর বউকে তুই শিখেছে নোংরামো করে ভিডিও ছাড়ো, আর যা কামাই হবে দুজনে বসে বসে খাবো। সত্যি তোদের একদিন কি দশা হবে তোরা দেখ না। আর সবাই যে যেরকম কাপড় এরকম পৃথিবীতে এরকম বউয়ের ওই নোংরা ভিডিও ছেড়ে সোশ্যাল মিডিয়ায় পয়সা কামাই করে খাচ্ছ, তোরা সবসময় প্রার্থনা করবি তোদের একদম উপরে আছে আর একদম নিচে আছে এই TUFAN KANAK। যদি কোনোদিন তোদের সামনাসামনি পাই, তোদেরকে খালাস করে দিয়ে তারপর যা হয় দেখা যাবে। এরকম নোংরামি করার ইচ্ছে তোদের জন্য সমস্ত পুরুষ জাতি মাথা নত হয়ে যাচ্ছে, কলঙ্কিত সমস্ত পুরুষ জাতি। একটা কথা মনে রাখবি, তোদের এই যে ধরতিতে জম হচ্ছে TUFAN KANAK, আর উপরিতে জম একজন বসে আছে। ভুলতে কোনোদিন আমার সামনে তোরা আসিস না, জিন্দিগি কি তালাশ করে দিয়ে দেবে একবারে। তোদের জন্য সমস্ত পুরুষ জাতি বদনামে ভুগতেছে। আরে কাজ পৃথিবীতে অনেক আছে, সে কাজগুলো করে খাও না। পুরুষ হয়ে জন্ম নিয়ে কাপুরুষের মতো কাজ করছো, বউয়ের সায়া ব্লাউজ পরিষ্কার করে দিচ্ছ, আর বউয়ের নোংরা ফটো তুলছো, লজ্জা করে না? অপদার্থ কোথাকার। যে কোনো জিনিস করার আগে পুরুষ রূপে তোরা কেন জন্ম নিয়েছিস? জেন্ডার চেঞ্জ করে বড় বড় ডক্টর আছে, তাহলে তোর ভিডিও এরকম করে সবাই দেখবে। যখন জেন্ডার চেঞ্জ করবি না, সবাই তোর ভিডিও এরকম করে সবাই দেখবে। সোজা সহজ একটা বুদ্ধি দিলাম। তবে এরকম ছেলে হয়ে কাপুরুষের মতো কাজ করিস না, পৃথিবীটাকে বরবাদ করিস না, জেনারেশনটাকে বরবাদ করিস না। আর তোর বউয়ের দেখে আরো 10টা বউ খারাপ হচ্ছে। তুই তো নিজে বউকে ঠিক করতে পারিস নি, কিন্তু তোর দেখে আরো 10টা বউ খারাপ হচ্ছে। তাই এখনো সময় আছে, তোদের মতো কাপুরুষের জন্য পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, এখনো শুধরে নে, এখনো শুধরে নে। না হলে একদিন এমন জায়গায় গিয়ে পৌঁছবি, মার্কেটের পচা আলু সবাই দেখবে তোদের, সবাই দেখে উপহাস করবে এই পচা আলু, কিন্তু কেউ তোদের দাম দেবে না, কেউ তোদের সম্মান দেবে না। নোংরামো করে সম্মান কামাই করা যায় না। একটা বেশ্যের কাছে লাখো লাখো পয়সা আছে, রাজভোগ খায়, কিন্তু ওদের কেউ সম্মান দেয় না। তা তোরা বেশ্যের চেয়ে কম না, নাম্বার ওয়ান বেশ্যে তোরা। ওরা তো যা করে ঘরের মধ্যে, তোরা করে সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল করে দিই। তোদের মতো নোংরা মতো নাম্বার ওয়ান বেশ্যে তোরা। যারা সোশ্যাল মিডিয়া এরকম খারাপ ভিডিও আপলোড করে তারা হচ্ছে নাম্বার ওয়ান বেশ্যা। আর যারা অরিজিনালে বেশ্যা তারা তো ঘরের মধ্যে করে, রুমের মধ্যে করে, ওদের মধ্যে মাধুর্য আছে।
বেশ্যা হলে ওদের একটা ধর্ম আছে, কিন্তু তোদের শালা কোনো ধর্ম নেই। নিজের বউকে উলঙ্গ করে ফটো তুলে ছাড় দিচ্ছিস ফেসবুকে, আর দেই দেই করে নাচতেছিস। আজকে ট্যুরে যাচ্ছি জাপানে, কালকে ট্যুরে যাচ্ছি ইংল্যান্ডে, কালকে ট্যুরে যাচ্ছি কাশ্মীরে। আরে লজ্জা করে না নোংরা পয়সা কামাই করে এরকম করে ঘুরতে? মানবিকতা বিবেক কোথায় গেছে? একটু মানবিকতা বিবেককে জাগ্রত করার চেষ্টা করো। অপদার্থ কোথাকার! এইরকম অপদার্থের জন্য পুরো দেশটা রসাতলে যাচ্ছে। খালি যে মেয়েদের দোষ, মেয়েদের দোষ না, কিছু কাপুরুষও আছে। সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তো, কিছু কাপুরুষও এরকমের জন্য আজকে দেশটা বরবাদ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।